So hey guys, welcome back to another new episode of F C Mobile gameplay videos. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর চলো সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু বাজিয়ে দেবে যাতে নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সো আমরা আজকের দিনের প্রথমবার গেমটা কিন্তু অন করে নিয়েছি, আর প্রথমেই কিন্তু আমাদের daily reward, log in reward claim করে নেব আমরা। একটা নতুন প্যাক দেবে, দেখা যাক কী দেয় এতে। <coughs> Okay, so it's a walkout, winter wonder walkout, Spain striker, F C Porto, ninety eight Sami. Okay, tradable pack, উনিশ মিলিয়ন কিন্তু প্রফিট। ওকে চলো, তো আমাদের ডেলি প্যাক তো আমরা ক্লেম করে নিয়েছি, আর কাল থেকে মেবি টিওটিওয়াই স্টার্ট হতে চলেছে। সো এখানে বেকাম ক্রনিকল এর কিন্তু প্যাকটা দেখিয়ে দিচ্ছে। সো প্রথমেই আমরা চলে যাব কিন্তু স্টোরে গিয়ে আমরা প্রথমেই একটা প্যাক আনলক করে নেব, তিন হাজার gems pack. So one two three and let's go. চলো দেখা যাক কী পড়ে। এটা জাস্ট বোনাস প্যাক, সরি এটা ট্রেডেবল প্যাক, আর এটা কিন্তু bonus pack. So let the sign the pack and tap it, let's go. দেখা যাক। Italy, centre attacking mid, A C Monza, one hundred Maldini, one hundred O V R centre attacking mid Maldini. Actually আমি কিন্তু তিন হাজার জেমস প্যাকের যেটা কমপ্লিট করলাম, ওই যে প্যাকটা কিনলাম, ওটা কিন্তু অ্যাকচুয়ালি ছিল আমার কিসের জন্য, ওই যে থান্ডারস্টর্ম ইভেন্টটার জন্য। ওখান দিয়ে আমরা চেঞ্জ করে নেব, এক্সচেঞ্জ করে নেবো, প্লেয়ার এক্সচেঞ্জ করে নেবো। সো এখানে লিগে আমাদের কিন্তু কোয়েস্ট কমপ্লিট হচ্ছে। তোমাদের সবার লিগে কেমনভাবে কোয়েস্ট কমপ্লিট, কতটা কোয়েস্ট কমপ্লিট হয়েছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট বক্সে জানিও। কমেন্ট বক্সটা কিন্তু তোমাদেরই জন্য, সো অবশ্যই অবশ্যই জানিও। এখানে আমার কিন্তু আমি ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর অ্যাকর্ডিংলি একটা টিম পুরোটা পারচেস করেছি, করছি আর কি। সো দেখা যাক, এই টিমটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো অবশ্যই, যেদিন আমি ক্লেম করব। সো দেরি না করে চলো চলে যাওয়া যাক ডাইরেক্ট হেড টু হেড ম্যাচে। দিনের প্রথম হেড টু হেড ম্যাচ। আমরা কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ওয়ানে আছি, লেজেন্ডারির খুবই কাছে, লেজেন্ডারি থ্রির খুবই কাছে।
ছ ছশো সাতাশি হাজার কিন্তু কাপ নিয়ে আমরা দাঁড়িয়ে আছি Legendary থ্রি এর একদম দোরগোড়ায়। সো দেখা যাক, প্রথম ম্যাচ পড়ে গেছে কিন্তু Barcelona versus Real Madrid, sorry Liverpool F C. Real Madrid নিয়ে এত খেলেছি, রিয়াল মাদ্রিদের এত বড় ভক্ত হয়ে গেছি যে রিয়াল মাদ্রিদই বেরোচ্ছে। যাই হোক, Liverpool F C versus Barcelona. Actually আমি রিয়াল মাদ্রিদটা ছেড়েছি কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদে প্রচুর টিম আসছে যারা রিয়াল মাদ্রিদ চুজ করছে, অনেক বেটার। ও আমি আবারও সেই ক্যাটকে ডিফেন্সে রেখেছি। সো যাই হোক, অপোনেন্ট খেলছে ফোর থ্রি থ্রিতে, আমি খেলছি ফাইভ ফোর ওয়ানে। সো আমাদের হোম গ্রাউন্ড, আমাদের স্টার্ট স্টার্ট করলো ক্রিশ্চিয়ানো। ক্রিশ্চিয়ানো কিন্তু বলটা চেস হয়ে গেছে। লেভানডস্কি, লেভানডস্কি, লেভানডস্কি থেকে বল কি চেস হবে? ক্যাট দারুণ চেস করে নিয়েছে। ভিনিসিয়াস সামনে, আর Kaka, first goal of the match, we got it with Kaka. ম্যাচের সাত নম্বর মিনিটে কিন্তু গোলটা পেয়ে গেলাম। ভিনিসিয়াসকে অসাধারণ একটা থ্রু দিয়েছিল ওখানে ক্যাট, সেখান থেকে একটা লব বল ছিল কাকার জন্য, গোলকিপার এগিয়ে এসেছিল কিন্তু কাকার বিশ্বস্ত সেই ভলই, আর আমাদের এডারসন কিন্তু কিছু করতে পারেনি অপোনেন্ট টিমের। সো আমরা এগিয়ে গেলাম এক শূন্য গোলে, কাকার করা গোলে। সো বল পেয়ে গেছে ওখানে সালা, সালা থেকে মেসি, সামনে কিন্তু ক্যাট আছে, কুকুরেয়া আছে, একের বিরুদ্ধে তিন। ক্যাট কিন্তু বলটা পেলো না, কিন্তু ফাউল করে ফেলেছে ওখানে Leo Messi. So free kick আমাদের অনুকূলে। সো কুকুরিয়া, কুকুরিয়া কি বলটা পাবে? হ্যাঁ পেয়েছে। ভিনিসিয়াসকে খেলবো নিচে থেকে একটু, রড্রি, রড্রি থেকে কাকা, কাকা থেকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। ফাউল কি? হ্যাঁ ফাউল। ওখানে স্কিল করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু ফাউলটা নিচ্ছে কিন্তু আলেকজান্ডার আর্নল্ড, আর সম্মত কারণে কিন্তু গোলকিপার সেভ করতে পারলো। আমি ভেবেছিলাম যে এখানে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো নেবে, হয়তো গোল হতো, কিন্তু কর্নার থেকে আমরা আমাদের সেকেন্ড গোলটা পেয়ে গেলাম। পাভার্ড কিন্তু দারুণ হেডে গোল করে দিল, সেই নিচে থেকে ডিফেন্স থেকে কিন্তু উঠে এসে কর্নারের সময় কিন্তু আলেকজান্ডার আর্নল্ডের লেখা কর্নার আর পাভার্ডের সেই হেড, ওখানে লিও মেসির সামনে থেকে কিন্তু হেডটা করে বেরিয়ে গেছিলো। ওকে, এগেনস্ট টিমে আবার কিন্তু চালু করেছে চালাংডুলু।
এখানে বল কিন্তু খেলে দিয়েছে ভিনিসিয়াস জুনিয়র, কুকুরেয়া, কাকা বল পেয়ে গেছে, চেজ হয়ে গেছে মোহাম্মদ সালার কাছে বল। কাকা কি পাবে? কাকা বলটা পেলো না, কিন্তু রড্রি, রড্রি পেয়ে গেছে, কিন্তু রড্রির কাছ দিয়ে চেস করে নিয়েছে কিন্তু লিও মেসি, মেসি কিন্তু খেলে দিয়েছে মোহাম্মদ সালাহ, ক্যাট ছিল ওখানে, বলটা কিন্তু জমা হয়ে গেছে। এবারে কিন্তু পেয়ে গেছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, বল খেলে দিয়েছে ভিনিসিয়াস জুনিয়রের উদ্দেশ্যে, বল কি পাবে? হ্যাঁ পেয়ে গেছে। এখানে কিন্তু ডিপল দারুণ একটা কভার করে নিয়ে নিয়েছে বলটা, কিন্তু লিও মেসির পায়ে বল, এগেনস্ট টিম কিন্তু রি অ্যাটাকে, রি অ্যাটাকে কিন্তু এফসি বার্সেলোনা কিন্তু চেজ হয়ে গেছে আবারও। রড্রি, রড্রি থেকে আলেকজান্ডার আর্নল্ড, বাঁদিকে সালা, কিন্তু বলটা ছেড়ে গেল, বলটা ধরতে পারলো না ঠিকঠাক। লেভানডস্কির পায়ে বল, লেভানডস্কির শট দূর থেকে, কিন্তু একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট। আর বলতে বলতে এই হাফ টাইমের বাঁশি বেজে গেল। সো হাফ টাইমের পরে কিন্তু লিভারপুল দুই শূন্য গোলে জয়লাভ করছে। দেখা যাক সেকেন্ড হাফে সেই লিড ধরে রাখতে পারে কিনা। বল কিন্তু খেলে দিয়েছে অ্যাটাকে এখন এফসি বার্সেলোনা, লিও মেসি মাঝখানে ডান দিকে খেলে দিয়েছে কেওডককে, বাঁদিকে মেসি, দারুণ রান, সেখান থেকে কি ক্রস আসবে? সামনে আছে হামেলস, অসাধারণ ট্যাকেল হামেলসের। কুকুরেয়া, কুকুরেয়া থেকে ভিনিসিয়াস কিন্তু মিস পাস হয়ে গেল বল, কিন্তু সালা, সালার পায়ে, মোহাম্মদ সালার পায়ে বল, সালা দারুণ খেলেছে, চানাক নুরু দারুণ সেভ, দারুণ ইন্টারসেপ্টার আলেকজান্ডার আর্নল্ড, মোহাম্মদ সালার পায়ে বল, বলটা কিন্তু ধরেছে সালা, দারুণ লব বল রদ্রি, রদ্রি থেকে খেলে দিচ্ছে কিন্তু ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, কাকা, কাকা সামনে কিন্তু অনেকটা অক্ষরে জমি, এখানে কি ফাউল দেবে? না, হয়তো এটা ফাউল ছিল, কিন্তু রেফারি কিন্তু ফাউল দিলেন না এটা। আবারও কিন্তু বলটা কেড়ে নিলে ওখানে হামেলস, হামেলস থেকে কাকা, রড্রি ভিনিসিয়াস জুনিয়রের উদ্দেশ্যে বল কিন্তু পেলেন না ওখানে, দারুণ ডিফেন্স, দারুণ ইন্টারসেপশন ছিল বার্সেলোনা। এখানে কিন্তু মেসির পায়ে বল, কিন্তু হেমেলস আবারও বলটাকে কেড়ে নিল, নেওয়ার চেষ্টা, এবং ভিনিসিয়াস জুনিয়রকে আবার খেলে দিয়েছে কাউন্টার এটাকে লিভারপুল, লিভারপুল কিন্তু কাউন্টার এটাকে মাঝখানে খেলছে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, ক্রিশ্চিয়ানো থেকে আবারও কুকুরেয়া, কুকুরেয়া কি খেলতে পারবে ভিনিসিয়াসকে? না, জমা পড়ে গেল চালানুলু, চালানুলু থেকে বাঁদিকে খেলে দিয়েছে, ডান দিকে খেলে দিয়েছে মোহাম্মদ সালাহ। বিপজ্জনক আক্রমণ হতে পারে এটা কিন্তু, দেখা যাক, খেলে দিয়েছে লিও মেসিকে, অফসাইড নয় অনসাইড, আলেকজান্ডার আর্নল্ড কি পারবে? না, ওখানে কিন্তু চেজ হয়ে গেল। এবারে কিন্তু কাউন্টারে কাকা, রোনাল্ডো কি পাবে বলটা দেখার বিষয়। রোনাল্ডো ছুটছে না, রবার্তো কার্লোসের দারুণ ইন্টারসেপশন, এখানে খেলে দিল চালানুলু, আবার কাউন্টার প্রতি আক্রমণ, আক্রমণ প্রতি আক্রমণের খেলা চলছে। ভিনিসিয়াস জুনিয়র চেস করছে, মেসি ওখানে, না সরি সালা ওখানে, মোহাম্মদ সালা, সেখানে কিন্তু কুকুরেয়া একটা বডি ফেলেছিল, দারুণ ট্যাকেল কিন্তু ওখানে করে দিল। এবারে কিন্তু বল পেয়ে গেছে বাঁদিকে রবার্তো কার্লোস, মিসপাস করে ফেললো কিন্তু। আর বলতে বলতেই রেফারি বাঁশি বাজিয়ে জেনে নিয়ে দিল যে খেলা শেষ। সো প্রথম ম্যাচ কিন্তু লিভারপুল এফসি, অর্থাৎ আমরা কিন্তু জিতে গেলাম বার্সেলোনার এগেনস্টে দুই শূন্য গোলে। ম্যাচের দু দুটি গোল, প্রথমটা করেছে কাকা, ব্রাজিলিয়ান লেজেন্ড ভিনিসিয়াস জুনিয়র, আর এক ব্রাজিলিয়ান লেজেন্ডের পা দিয়ে বল ভিনিসিয়াস জুনিয়র থেকে কাকা, কাকার উদ্দেশ্যে যে সেন্টারটা রেখেছিল, লব বলটা রেখেছিল, কোনো ভুল করেননি কিন্তু কাকা। দারুণ গোল, দারুণ ভলি, এডারসনের কিছু করার ছিল না। রবার্তো কার্লোস অনেকটা পিছনে ছিল, রোনাল্ডোও ছিল ওখানে, কিন্তু বলটা কিন্তু ফিনিশ করেছিল কাকা। দারুণ গোল। এবং দ্বিতীয় গোলটা কিন্তু কর্নার থেকে তুলে নিয়েছিল পাভার্ড। বলটাকে কিন্তু শেষ অবধি দেখেছিল লিও মেসির সামনে দিয়ে, কিন্তু ওখানে হেড করে স্কোর করেছিল পাভার্ড। গোলকিপার এডারসনের কিছু করার ছিল না, ফার্স্ট পোস্টে ছিলেন তিনি এবং সেকেন্ড পোস্টে কিন্তু বলটা গোল হয়ে গেছিলো। দারুণ একটা ম্যাচের সাথে কিন্তু প্রথম গোল আমরা পেয়েছিলাম সাত মিনিটে এবং দ্বিতীয় গোল পেয়ে গেছিলাম কিন্তু আমরা তেইশ মিনিটে। সো এই ছিল আজকে ভিডিও এবং আমরা কিন্তু বলতে বলতে লেজেন্ডারি থ্রিতে পৌঁছে গেলাম। সো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটাকে লাইক করে দেবেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।